আপনার নিজের গতি ঠিক রাখার জন্য শেখ হাসিনা আমলে নিয়োগ প্রাপ্ত ডাবলক্রিডेश्वরা তা আপনাদের দুই মাস পাঁচ দিন সময় লাগে আর আপনি নিয়াপত্তা করবেন রাষ্ট্রের জনগণের আমার মনে হয় এই মধু সমারচনাটা করলে আমরা সহযোগিতা করছি কিসের মাধ্যমে সম্মচনার মাধ্যমে উনি গোছানদে বেশি বেশি আলোচনা করুন না ভুল ধরে দিবেন আমরা যাতে শুদ্ধ থাকি এখন দেখতেছি আমরা বেশি বেশি সমালোচনা করি আমাদেরকে বেশি বেশি প্রতিপক্ষ মনে করছে আমরা গণতন্ত্রের পক্ষে আমরা তাদের প্রতিপক্ষে নই আমরা বাংলাদেশের মানুষের ভোটা অধিকার যাতে প্রয়োগ করতে পারে স্বাধীন ব্যবস্থার পক্ষে কিন্তু আপনারা ভোটের অধিকার প্রয়োগ করার জন্য কৌশল প্রণয়ন করবেন কত দেরিতে ইলেকশন দেওয়া যায় তা আমরা তো প্রতিবাদ করবই এখন বিভিন্ন কৌশলের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং উপদেষ্টার কেন নির্বাচন দেরিতে হলে আপনাদের উদ্দেশ্য কি জনগণের লাভ কি আজকে যে দ্রব্যমূল্যের উদ্গতি হচ্ছে সেটা তো অনির্বাচিত সরকার থাকার কারণেই হচ্ছে বাজারে সাপ্লাই নাই এবং বিনিয়োগে অনিশ্চয়তা অনিশ্চিত পরিবেশে কোন দেশে এবং বিদেশী বিনিয়োগ আসে না এই অবস্থায় যেভাবে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন জনগণ তো মনে করেছিল এই সময়ে এসে তারা একটু দ্রব্য মূল্যের লাগান মনে করবে সরকার টেনে ধরবে এবং তারা একটু হাফ ছেড়ে বাঁচবে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব বলেছেন যে মানুষ তো এখন চিন্তা করছে আগে সংস্কার নাকি সংসার সাধারণ মানুষ তো সংসারের চিন্তাটাই আগে করবে আপনারা যদি রাষ্ট্রের নিরাপত্তা সচিবালয়ে সঠিকভাবে না বন্ধ করতে না পারেন যদি দ্রৌপূলের নিম্ন গতি না করাতে পারেন তাহলে জনগণ কি আপনাদেরকে নির্বাচন দেরি করার জন্য সময় দিবে অবশ্যই দিবে সুতরাং যদি ভূত থাকে আমরা এখনো মনে করি যে ভূত তাড়া আপনারা গণতন্ত্রের প্রক্রিয়ায় আসেন এবং রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা ত্বরান্বিত করুন নির্বাচনমুখী সমস্ত সংস্থা এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে করুন এবং আগামী জুন মাসের ভিতরে আপনাদেরকে নির্বাচিত সরকার দেওয়ার জন্য আমরা যথেষ্ট আমরা বিভিন্ন রকমের কলা কৌশল দেখতে পাচ্ছি যে সরকারের অভ্যন্তরে থেকে এখন এই সরকারকে প্রলম্বিত করে একটি রাজনৈতিক দল সংগঠিত হয়ে পরে নতুন করে ক্ষমতা গ্রহণের তারা যে কৌশল দেখতে পাচ্ছি এটা জনগণ ভালোই ভালোই ঠিক সুতরাং আমি মনে করি গণতন্ত্রের প্রতিপক্ষের শক্তি না হয়ে গণতন্ত্রের পক্ষের শক্তি হন গণতান্ত্রিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করুন দ্রুত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য নির্বাচনের রোডম্যাপ প্রদান করুন এবং অতি সত্য জনগণের সামনে সেটা প্রকাশ করুন তাহলে বাংলাদেশে অনেক অস্থিরতা কমে যাবে এবং আমরা মনে করি এই অনুষ্ঠিত পরিবেশের জন্য এই সরকারের কাল কোন দায়ী